বাংলাদেশে বন্যা নতুন কিছু নয় উজান থেকে নেমে আসা ডল এবং অতিবৃষ্টির কারণে প্রতি বছরেই এদেশে বন্যা হয় তবে কোনো কোনো বছর পানির মাত্রা বেড়ে যাওয়ায় মানুষের দুর্দশা বাড়ে বাংলাদেশে সাধারণত বেশ কয়েকটি বন্যা হয় প্রধান কারণটি হচ্ছে অতিবৃষ্টি বর্ষাকাল অতিরিক্ত বৃষ্টি হলে পানি সরাতে বেশ কয়েকদিন লেগে যায় আবার উজান থেকে নেমে আসা বৃষ্টির পানি অনেক সময় বন্যার কারণ হয়ে দাঁড়ায় বাংলাদেশের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র পাঁচ মিটার উপরে পাহাড়ের কারণে পানি দ্রুত সরাতে না পারলে বন্যার তীব্রতা বাড়ে বাংলাদেশের মোটায়তনের শতকরা ভাগে বন্যা প্রবণিত ইতিহাস গেটে দেখা গেছে বাংলাদেশের এই আশিবাগ এলাকা কোনো না কোনো সময় বন্যায় আক্রমণ হয়েছে বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর মাসে এই প্রবণতা বেশি দেখা যায় তবে বন্যা কম বা বেশি তা নির্ভর করে বর্ষার তীব্রতার উপরে এটা দুই সালের রেকর্ড ভিডিও যা ধনী গরিব কাউকে চার দেয়নি তবে ইতিহাস পড়লে দেখবেন এর চেয়েও ভয়াবহ বন্যা বাংলাদেশকে গ্রাস করেছে আল্লাহ আমাদের এমন ভয়াবহ বন্যা থেকে রক্ষা করুক আমিন আমরা হয়তো এর আগের বন্যাগুলো দেখি নাই কিন্তু চিন্তা করেন ধনী গরিব বন্দী কিভাবে হয়েছিল তারা কত কষ্ট করে তারা দিন কাটিয়েছে কত কষ্ট করেছিল তারা আর কিছু আমরা কিছু মানুষ যারা সুস্থ পরিবেশে ছিলাম আল্লাহ যাদের সত্য রেখেছিল তারা ট্রেন নিয়ে কত দূরদূরি করছিলাম খাবার নিয়ে কত দূরদূরি করছিলাম কিভাবে তাদের কাছে খাবার পৌঁছানো যায় কত কষ্ট করে মুহুর দিয়ে লঞ্চ দিয়ে মানে অনেক কষ্ট করে তাদের কাছে খাবারগুলো পৌঁছাতাম বা সাঁতার কেটে অনেক কষ্ট করে একটা জিনিস চিন্তা করে দেখুন আমরা অনেক সময় ধনী গরিব করি কিন্তু আল্লাহ আল্লাহ আমাদের মাঝে মাঝে ভেদাভেদ করি চিন্তা করে দেখুন এটা কিন্তু আমাদের জন্য একটা অনেক বড় শিক্ষা ছিল আল্লাহ চাইলে ধনী গরিব সবাইকে এক কাতারে নিয়ে আসতে পারে এটা সামান্য কয়েকটা সময়ের ব্যাপার মাত্র যাক আমরা অনেক কষ্টে এই দিনটা পার করেছিলাম আল্লাহ আমাদের এ বছরে এমন বন্যা থেকে রক্ষা করুক আমরা এমন বন্যায় আর যেন পতিত না হয় আল্লাহ আমাদের রক্ষা করুক আমিন আসসালামু আলাইকুম অবাশি ভাই হল এখন কি অবস্থা ভালো শুনুন আর তাই বহুত দিন বরফ আর কাছে আই তো পানি বন্দিয়ে গেলেন গেছি তবে বিোয়ার করিবেন বহুত মানুষ সাড়ে পানি মাতি অবস্থান করে বহুত বাড়িঘর ডুবি গেছি বিহ গুনে করিবেন ঘুরিবেন সহজিতা করিবেন বি সুন্দর করে ভালো করে দোয়াহার করিবেন